Pavagadh গুজরাটের বহু প্রাচীনতম একটি মন্দির। সেই মন্দিরে দেবী দর্শনের জন্যই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমরা সুরাট থেকে চলে গিয়েছিলাম vadodara। Vadodara থেকে শুরু হয় Pavagadh যাওয়ার যাত্রা। আমরা vadodara থেকে গাড়ি করে প্রায় দেড় ঘন্টা জার্নি করে গিয়েছিলাম মাচি বাস স্ট্যান্ডে। এবার এই মাচি বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমাদেরকে পাহাড়ের উঁচুতে মন্দিরের কাছে পৌঁছে দেবে মাত্র কুড়ি পঁচিশ মিনিটে। বাস থেকে নেমে এবার আমরা হেঁটে মন্দিরের কাছে যাব। এই রাস্তাটাও বেশ অনেকটাই অনেকটা হাঁটতে হয়েছিল আমাদেরকে। মন্দিরে ওঠার জন্য এখানে দুটো রাস্তা, একটা হেঁটে সিঁড়ি অতিক্রম করে যেতে হবে, আর একটা রাস্তা রোপওয়ে। আমরা এখানে রোপওয়ে করে গেছিলাম। একদম শুরু থেকে যদি আমরা সিঁড়ি দিয়ে উঠতে যাই, প্রায় বাইশ তেইশশো সিঁড়ি আমাদেরকে অতিক্রম করতে হবে, যেটা আমাদের পক্ষে পসিবল হতো না। তার জন্যই আমরা রোপওয়ে করে গেছিলাম। আর এখানে রোপওয়েতে আমাদেরকে এক একজনের দেড়শো টাকা করে নিয়েছিল, যাওয়া আসা সহ। পায়ে হেঁটে যেমন অসংখ্য মানুষ মন্দিরে উঠছেন বাইশশো সিঁড়ি অতিক্রম করে, ঠিক তেমনি এখানে রোপওয়ে করে প্রচুর মানুষ যাচ্ছেন মন্দিরে দেবী মায়ের দর্শনের জন্য। মন্দিরটি যেহেতু পাহাড়ের উপরে আর চারিপাশটা ঘন জঙ্গলে ঘেরা, এখন বর্ষার সময় চারিদিকটা সবুজে ভরে গেছে। উপর থেকে প্রকৃতির এই সৌন্দর্য দেখে মনটা সত্যিই ভরে গেল। খুব উপভোগ করলাম এই সময়টাকে। পাহাড়ের উপরে উঠতে ঘন কুয়াশায় চারিদিকটা ঝাপসা হয়ে গেছে। এরপরে আমরা রোপওয়ে থেকে নেমে পড়ি এবং এখান থেকেও আমাদেরকে তিনশো সিঁড়ি অতিক্রম করে তারপরে মায়ের মুখ দর্শন করতে পারবো আমরা। রোপওয়ে থেকে নামার পরে এখানে প্রচুর দোকান আছে, যেগুলোতে মায়ের পুজো দেওয়ার জন্য সমস্ত সামগ্রী পাওয়া যায়। আরও নানা রকমের জিনিস এখানে পাওয়া যায়, সমস্ত কিছুই পাওয়া যায়। তো আর আশেপাশে বিভিন্ন ছোট ছোট মন্দিরও রাস্তায় পড়বে। দর্শন করার জন্য কত হাজার হাজার মানুষ কষ্ট করে এই পাহাড়ের উপরে উঠে চলেছে, শুধুমাত্র মাকে দর্শন করবে বলে।
Pavagadh মন্দিরের আরেকটি মাহাত্ম্য হলো, এটি আমাদের একান্ন শক্তিপীঠের একটি। এখানে মাতা সতী ডান পা পড়েছিল। আর এই মন্দিরে প্রায় প্রতিদিন হাজার হাজার ভক্ত মাকে দর্শন করতে আসেন। সামনে থেকে দেখে কেউ বলবে না এই মন্দিরটি বহু প্রাচীন মন্দির, একেবারে নতুন মন্দিরের মতন। আর ঘন কুয়াশার কারণে চারিদিকটা দেখো স্পষ্ট বোঝা যাচ্ছে না, অস্পষ্ট হয়ে আছে। মন্দিরটিকেও ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে কাছাকাছি গেলে কিছুটা বোঝা যাবে।
কি মা? এদিক দিয়ে চলো, এদিক দিয়ে কি যাওয়া যাবে? এদিক দিয়ে হচ্ছে
আসো আসো আসো।
ঠিক আছে, লোকের সাথে ফটো মারার একজন।
गंगाधर गिरजावर गंगाधर वैकुंठ वसे विश्वंभर शिवर कैलासे प्रभु शिवजी कैलासे हरि काला।
Pavagadh মন্দিরের পুরো যাত্রাটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, তবে সবশেষে বলবো মনটা সত্যিই ভালো হয়ে গেছে এখানে এসে। জয় মাতাজি, জয় মা কালী।